যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা একটা গজল বলি, আছে যতক্ষণ আমার কমিটির ভাইদের ফরমাইশ, ওইটার পরে সাবা করিম ভাই আসবে, তারপরে আমরা এরপরে আব্বা মা বলে কমিটির গজলটা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সাবা করিম ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করবে সুনাম কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম,
আমি জপে যাব আমার নবীর নাম। খোদা রেখো খেয়াল আমি নই গো বেলাল, খোদা রেখো খেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব মোর নবী মোর সব,
খোদা তুমি মোর রব মোর নবী মোর সব, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কাল মেহশারে, যখন উঠব আমি কাল মেহশারে,
নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে।
শেষ নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত, শেষ নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই।
কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে,
উম্মাতে
মুহাম্মাদি মোর পরিচয়, উম্মাতে মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন,
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান, আমি
করে যাব নবীর গুণগান।
মা আমিনার ঘরে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। মা আমিনার ঘরে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। সে যে আহাদি ফুল নূরের পুতুল, আহাদি ফুল নূরের পুতুল, নূরের সোনার চাঁদ, প্রিয় মোহাম্মদ, মোর প্রিয় মোহাম্মদ। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমার নবী সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
জমিন আসমান পড়ছে কোরআন মোর নবীকে ঘিরে, আল্লাহর হাবিব এসেছে ধরায় উম্মত চিন্তা করে। জমিন আসমান পড়ছে কোরআন মোর নবীকে ঘিরে, আল্লাহর হাবিব এসেছে ধরায় উম্মত চিন্তা করে। আর আল্লাহ মাবুদ পাঠাই দরুদ, আল্লাহ মাবুদ পাঠাই দরুদ নবীজির উপরে। এমন নবী আসবে না আর দুনিয়ার খেলা ঘরে, এমন নবী আসবে না আর দুনিয়ার খেলা ঘরে। জিবরিল আমিন দেয় প্রমাণ হাতে নিয়ে গো কোরআন, জিবরিল আমিন দেয় প্রমাণ হাতে নিয়ে গো কোরআন। আর ইনি সকল নবীর ইমাম, ইনি সকল নবীর ইমাম। মেশকে আম্বার গায়ের ঘাম, ও তার মেশকে আম্বার গায়ের ঘাম। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে আরো লিখছে দেখুন। আরো ভূমি ধন্য তুমি পেয়েছো শ্রেষ্ঠ নবী, আরো ভূমি ধন্য তুমি পেয়েছো শ্রেষ্ঠ নবী, যার হাতেতে দিয়েছে আল্লাহ আট জান্নাতের চাবি। আরো ভূমি ধন্য তুমি পেয়েছো শ্রেষ্ঠ নবী, যার হাতেতে দিয়েছে আল্লাহ আট জান্নাতের চাবি। আমার নবীর নূরের ছোঁয়ায়, আমার নবীর নূরের ছোঁয়ায় ধন্য হলো কাবা। আর নবীর ওসিলায় সকাল বিকাল, নবীর ওসিলায় সকাল বিকাল কাবাতে হয় সিজদা। ধন্য মক্কা মদিনা পেল রহমতের খাজানা, ওগো ধন্য মক্কা মদিনা পেল রহমতের খাজানা। মোর নবীর সমান কে হো, মোর নবীর সমান কে হো, এই দুনিয়াতে হবে না, এই দুনিয়াতে হবে না। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। শেষ কথায় কবি গুণের ফারিয়াদ কবি আরজু কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দিক না আমায় যতই অপবাদ, দিক না আমায় যতই অপবাদ, ভয় আমি করি না। বাঁচার রাস্তা খোঁজার জন্য মিথ্যার হাত ধরি না। দিক না আমায় যতই অপবাদ, ভয় আমি করি না। বাঁচার রাস্তা খোঁজার জন্য মিথ্যার হাত ধরি না। তাই সত্য পথের পথিক হলে আল্লাহ থাকে সাথে, মিথ্যা কোনোদিন পারবে না ভাই সত্যকে হারাতে। সত্য পথের পথিক হলে আল্লাহ থাকে সাথে, মিথ্যা কোনোদিন পারবে না ভাই সত্যকে হারাতে। মইদুল তাই বলে যারা সত্য পথে চলে, ওগো মইদুল তাই বলে যারা সত্য পথে চলে, দুনিয়ায় পাবে না সম্মান, তারা দুনিয়ায় পাবে না সম্মান। থাকবে আরশের ছায়া তলে, তারা থাকবে আরশের ছায়া তলে। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। সে যে আহাদি ফুল নূরের পুতুল, আহাদি ফুল নূরের পুতুল, নূরের সোনার চাঁদ, প্রিয় মোহাম্মদ, ওর প্রিয় মোহাম্মদ। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল।
করে দেখো ঝলমল, গুনগুন সুরে গান করে পাখিদের ওই দল, পাখিদের ওই দল, পাখিদের ওই দল। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর, কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, ফুলের সুবাসে দেখো কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়। পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার, পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আমরা এই দুনিয়াতে যারা জন্মগ্রহণ করেছি আমাদের প্রত্যেককেই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসিনি, যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। এই দুনিয়ার পরে আরও একটা দুনিয়া আছে, আখেরাতের দুনিয়া, কবরের দুনিয়া, সেখানে আমাদের আর মরণ হবে না, সেখানে চির অমর থাকতে হবে। আমরা এই দুনিয়াতে যদি ভালো কাজ করি তার ফল আমরা সেই আখেরাতে পাবো। আমরা জেনে শুনেও আমরা দুনিয়া লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। কবি কি লিখছেন শুনুন। জন্ম মৃত্যু কবর হাসর, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান, তাজা করো ঈমান, তাজা করো ঈমান। ইবাদত বান্দেগি হবে বলো যে কার, ইবাদত বান্দেগি হবে বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, পাহাড় পর্বত ঝর্ণা ধারা বয়ে চলে নদী, বয়ে চলে নদী, বয়ে চলে নদী। মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
মাশাআল্লাহ, আমরা শুনলাম। কালাম ভাই, একটা ঘোষণা আছে। হ্যাঁ, একটি ঘোষণা।